আসসালামু আলাইকুম। জমি বিক্রয় জমি বিক্রয় ঝিনাইদহ সদর থেকে আরাপপুর বাস স্ট্যান্ড থেকে আপনি যে কোনো গাড়িতে এই জমিতে আসতে মাত্র দশ টাকা ভাড়া এবং এখানে কুষ্টিয়া মহাসড়ক ঝিনাইদহ শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম সাইডে জমিটা বিক্রয় করা হবে এবং এখানে আশেপাশে বিভিন্ন ধরনের বাড়ি ঘরদোর হচ্ছে এবং সেক্ষেত্রে আপনারা দেখতে পারছেন জমিটির নিকটে আরও কিছু বেশ কিছু জায়গাতে বিল্ডিং হচ্ছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটু দেখে আসতে পারেন এবং মনোরম পরিবেশ এবং এখানে আপনারা চাইলে যে কোনোভাবে আপনারা জমি নিতে পারেন এবং এখানে বিভিন্ন প্লট আছে, চার শতক, পাঁচ শতক, তিন শতক, এভাবে প্লট প্লট আকারে জমি বিক্রয় করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এসে সরাসরি দেখতে পারেন জমিগুলো এবং আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরটিতে। এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই জমিটি কিনতে পারবেন এবং সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম সাইডে আসবেন, এখানেই জমিগুলো বিক্রয় করা হচ্ছে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন জমিটির মাঝ বরাবর আট ফিট মতো রোড পাচ্ছেন ইট দেওয়া এবং এখানে কিন্তু বেশ কিছু লোক সদস্য কিন্তু আপনার জমি কিনেছে, ওনারা কিন্তু ইতিমধ্যে ইট ফেলেছে এবং ওনারাও বাড়ি ঘরদোর করবে এবং বেশ কিছু প্লট বিক্রয়ও হয়ে গেছে। সেক্ষেত্রে আর কিছু জমি জায়গা বাকি আছে এবং সেক্ষেত্রে আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। ঝিনাইদহ থেকে এক কিলোমিটার দূরত্ব এই জমিটির স্থান এবং শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের পাশেই পশ্চিম সাইডে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরটি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।